অল্প কয়েকদিনের মধ্যেই অগ্নিপরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কদিন আগেই তিনি মাত্র দুদিনের সফরে ভারতে গিয়েছিলেন টানা তৃতীয় মেয়াদে নরেন্দ্র মোদীর ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের অনুষ্ঠানে যোগ দিতে। সেখানে রাষ্ট্রপতি ভবনে সাইডলাইনে নরেন্দ্র মোদীর সাথে তার সাক্ষাৎ হয়েছিল এবং সেখানে তিনি নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন। এমনকি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবার পর নরেন্দ্র মোদী প্রথম বিদেশ সফর করবেন বাংলাদেশে এবং সেটাও জুন মাসের শেষ নাগাদ। কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তারা চাইছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন আগামী একুশ বাইশ জুন ভারত সফর করেন। তেইশ জুন ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, ফলে শেখ হাসিনা যদি একুশ বাইশ জুন ভারত সফর করেন সেক্ষেত্রে তার আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে যোগ দেওয়াটা কঠিন হবে। তারপরও সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী একুশ বাইশ জুন ভারত সফর করছেন এবং তারপরে তিনি চীন সফরে যাবেন। আগে থেকেই সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল ভারতে নতুন সরকার গঠিত হবার পরেই জুন মাসের শেষ নাগাদ শেখ হাসিনা ভারত সফর করবেন এবং তারপরেই তিনি চীন সফরে যাবেন। কিন্তু তখন চীন সফরের দিন তারিখ ঘোষণা করা হয়নি। ভারতের পক্ষ থেকে যখন ভারত সফরের দিন তারিখটা জানিয়ে দেওয়া হয়েছে সরকারকে, তখনই চীন সফরের দিন তারিখ ঠিক করার ব্যাপারে কাজ শুরু করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই দুটো সফর যে পরস্পর সম্পর্কিত সেই ধারণাটা আমাদের আগে থেকেই ছিল। বিশেষ করে তিস্তা ইস্যুতে চীন ভারত দ্বৈরথের মাঝখানে পড়েছে হাসিনা সরকার। পাশাপাশি মংলা বন্দর নিয়ে নতুন করে টানাপোড়েন শুরু হয়েছে। এখানে উভয় পক্ষই অর্থাৎ চীন এবং ভারত উভয়েই চাইছে পরিচালনার দায়িত্ব, অর্থাৎ মংলা বন্দরের কর্তৃত্ব। শেখ হাসিনা যখন দুদিনের সফরে ভারতে অবস্থান করছিলেন তখনই ভারতের গণমাধ্যমে একটা খবর প্রকাশিত হয়েছিল যেখানে বলা হয়েছে ভারত এবার দৃষ্টি দিচ্ছে মংলা বন্দরের দিকে। এখানে ভারত যদি পরিচালনার দায়িত্বটা না পায় সেক্ষেত্রে এই দায়িত্বটা বাংলাদেশ সরকারের হাতে থাকবে না, এই দায়িত্বটা চলে যাবে চীনের হাতে। ফলে এখানেও তিস্তা প্রকল্পের মতোই চীন ভারত দ্বৈরথ এবং তার মাঝখানে পড়েছে হাসিনা সরকার। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেহেতু বলা হচ্ছিল নরেন্দ্র মোদী জুন মাসের শেষ নাগাদ বাংলাদেশ সফর করতে পারেন, তার মানে প্রধানমন্ত্রীর আমন্ত্রণে নরেন্দ্র মোদী নিশ্চিতভাবে কোনো একটা সিগন্যাল দিয়েছিলেন। কিন্তু তারপরেই ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভারত সফরের দিন তারিখ ঠিক করে দেয়া হলো। তার মানে ভেতরে ভেতরে কিছু একটা ঘটছে। কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো কম খেলতে জানেন না। দুদিনের সফরে তিনি যখন ভারতে অবস্থান করছিলেন সে সময় তিনি নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবার পাশাপাশি বিরোধী জোটের নেত্রী সোনিয়া গান্ধীর সাথে সাক্ষাৎ করেছিলেন তার হোটেলে। সেখানে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীও। সোনিয়া গান্ধীর সাথে আন্তরিকভাবে জড়িয়ে ধরা সেই ছবিটার কথা নিশ্চয়ই আমাদের মনে আছে। এর মধ্য দিয়ে শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে একটা বার্তা দিতে চেয়েছেন সমর্থন অব্যাহত রাখার জন্য ভারতের রাষ্ট্র ক্ষমতায় নরেন্দ্র মোদীর থাকাটা শেখ হাসিনার জন্য জরুরি না। এখানে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলেও শেখ হাসিনা সমর্থন আদায় করতে পারবেন এবং কংগ্রেসের সাথে তার আন্তরিক সম্পর্ক রয়েছে।
ভারতে নতুন যে সরকারটা গঠিত হয়েছে, এই সরকারটা যে কোনো সময় ভেঙে যেতে পারে সেই সম্ভাবনাও যেহেতু আছে, তাই শেখ হাসিনা বিরোধী জোটের সাথেও সম্পর্কটা মজবুত করতে চাইছে এবং নরেন্দ্র মোদীকে এই বার্তাটা পৌঁছে দিতে চাইছে। ইতিমধ্যে জেডিইউ দাবি করেছে নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী পদের জন্য প্রস্তাব দিয়েছিল ইন্ডিয়া জোট। পাশাপাশি স্পিকার পদ নিয়ে বিজেপির তিন শরিকের মধ্যে টানাপোড়েন চলছে এবং পরিস্থিতিটা বেশ জটিল, কারণ এখানে চন্দ্রবাবু নাইডুর টিডিপি ছাড় দিতে কোনোভাবেই রাজি না। এমনকি টিডিপি এবং জেডিইউর পাশাপাশি লোক জনশক্তি পার্টিও স্পিকার পদ ছেড়ে দিতে চাইছে না। ফলে আবারও উনিশশো নিরানব্বই সালের আশঙ্কা ভর করছে নরেন্দ্র মোদীর নতুন সরকারের ওপর। উনিশশো নিরানব্বই সালে কি ঘটেছিল সেটা নিশ্চয়ই আমরা অনেকে জানি, আমি আমার এই চ্যানেলে সেটা নিয়ে একটা ভিডিও করেছি। সে সময় মাত্র তেরো মাসের মাথায় বাজপেয়ী সরকারের পতন হয়েছিল মাত্র এক ভোটের ব্যবধানে, এবং সে সময় লোকসভার স্পিকার ছিলেন টিডিপির নেতা। আমি একটু এই জায়গাটা পড়তে চাই। এনডিএতে বিজেপির পরই সবচেয়ে বেশি সাংসদ টিডিপির, যা অনেকেই উনিশশো নিরানব্বই সালের কথা মনে করিয়ে দিচ্ছে। সেবার অটল বিহারী বাজপেয়ী সরকারের পতন হয়েছিল মাত্র একটি ভোটের জন্য। সে নির্ণায়ক ভোট দিয়েছিলেন ওড়িশার কংগ্রেস সাংসদ গিরিধর গামাং। অথচ কয়েকদিন আগেই তিনি ওড়িশার মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন, তবু তাকে ভোট দিতে দিয়েছিলেন তৎকালীন স্পিকার টিডিপির বালাযোগী। সেদিন তার সিদ্ধান্তের কারণেই পতন হয়েছিল বাজপেয়ী সরকারের। এই বালাযোগীকে স্পিকার করা হয়েছিল চন্দ্রবাবু নাইডুর প্রস্তাবে। পঁচিশ বছর পরে ফের সেই টিডিপি স্পিকারের পদে নিজেদের প্রার্থীকে নিয়োগ করতে চাইছে। সেই চন্দ্রবাবু, সেই বিজেপি। ইতিহাসের পুনরাবৃত্তি বোধহয় এভাবেই হয়। এটা মানব জমিনের একটা রিপোর্টের শেষ কয়েকটা লাইন। ফলে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি বিজেপি এখন প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে স্পিকার পদ নিয়ে। ফলে শেখ হাসিনা এখন উভয় শিবিরেই সখ্যতা বজায় রাখতে চাইছেন এবং নরেন্দ্র মোদীকে এই বার্তাটা তিনি পৌঁছে দিতে চেয়েছেন। এখন মূল আলোচনায় আসা যাক। শেখ হাসিনা যে অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছেন সেই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করি। শুরুতেই বলছিলাম তিস্তা প্রকল্প এবং নতুন করে যুক্ত হয়েছে মোংলা বন্দরের কর্তৃত্ব। এই দুটো ইস্যুতে চীন এবং ভারতকে ব্যালেন্স করাটা এই সরকারের জন্য সামনে ভয়ঙ্কর রকম একটা চ্যালেঞ্জ। এতগুলো বছর ধরে চীন এবং ভারতকে ব্যালেন্স করে ম্যানেজ করে এই সরকার ক্ষমতায় থাকতে পেরেছে, কিন্তু এই দফায় এই দফায় যেহেতু উভয়ই একই জায়গার কর্তৃত্ব চায়, ফলে এবার ম্যানেজ করাটা প্রধানমন্ত্রীর জন্য অগ্নি পরীক্ষার সামিল। আমার এই চ্যানেলের আগের ভিডিওগুলোতে আমি ইতোমধ্যে বলেছি, বাংলাদেশ সরকার চীনের কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলার সমমূল্যের ইউয়ান চেয়েছে এবং সম্প্রতি বাংলাদেশের সাথে সকল বাণিজ্য ইউয়ানে করার আগ্রহ প্রকাশ করেছে চীন। সেক্ষেত্রে আমাদেরকে চীনের উপরে নির্ভরশীল হতে হচ্ছে এবং সরকারের হাতে অন্য কোনো অপশন নেই, যেহেতু বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ফুরিয়ে আসছে। সংসদে কয়েকদিন আগে তিস্তা প্রকল্প নিয়ে প্রধানমন্ত্রী কথা বলেছেন। আমরা এই জায়গাটা একটু দেখব। তিস্তা মহাপরিকল্পনার বর্তমান পরিস্থিতি কি জানালেন প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনা বলেছেন, উত্তরবঙ্গের তিস্তা নদীর পাড়ের মানুষের দুঃখ লাঘবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে সরকার। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বর্তমান পরিস্থিতি কী সে বিষয়ে তিনি বিস্তারিত বলেছেন। বিস্তারিত তথ্য তুলে ধরে শেখ হাসিনা বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে চীন সরকারের আর্থিক সহায়তায় সমীক্ষা সম্পন্ন করে প্রায় আট হাজার দুশো দশ কোটি টাকার পিডিপিপি দুই হাজার বিশ সালের আগস্টে ইআরডিতে দেওয়া হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে ইআরডির বৈদেশিক সাহায্য অনুসন্ধান কমিটির একান্নতম সভায় প্রকল্পটি বাস্তবায়নের স্বার্থে সহজ শর্তের ঋণ পেতে চীন সরকারকে অনুরোধ করার সিদ্ধান্ত হয়। ইআরডি থেকে ঢাকার চীনা দূতাবাসের মাধ্যমে চীনা সরকারকে সফট লোন সাহায্য প্রাপ্তির জন্য দুই হাজার একুশ সালের মার্চ মাসে অনুরোধ জানানো হয়। তিনি বলেন, চীন সরকার প্রকল্পটি পর্যায় ভিত্তিক বাস্তবায়নের নিমিত্তে আরও বিশদ সমীক্ষার বিষয়ে পরামর্শ দেয়। পাওয়ার চায়না কর্তৃপক্ষ চীন সরকারের নির্দেশনা মোতাবেক গত বছরের সাতাশ আগস্টে ফিজিবিলিটি স্টাডি রিপোর্ট সংশোধনের প্রস্তাব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে পাঠিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে পরবর্তী কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। এখানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় প্রধানমন্ত্রী তিস্তা প্রকল্পে চীনের ইনভলভমেন্টের কথা বলেছেন, কিন্তু আমরা জানি কয়েকদিন আগেই ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে তিস্তা প্রকল্পে বিনিয়োগের প্রস্তাব করেছে। কিন্তু তিস্তা প্রকল্প নিয়ে প্রধানমন্ত্রীর সর্বশেষ এই বক্তব্য, সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর এই বক্তব্য প্রমাণ করে যেহেতু সরকার এখন অর্থনৈতিকভাবে প্রচণ্ড রকম চাপে আছে, ফলে তিস্তা প্রকল্প আপাতত চীনের দিকেই যাচ্ছে বলে মনে হচ্ছে। কারণ চীনকে সন্তুষ্ট করে এখন সরকার চীনের কাছ থেকে লোন পাওয়ার চেষ্টা করছে। তারা ইতোমধ্যেই পাঁচ বিলিয়ন ডলার তাদের কাছ থেকে চেয়েছে। ফলে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে এই সরকার একটা পুলসিরাত অতিক্রম করছে এবং এখন তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা কোন দিকে যাবে। দুই পক্ষকে সন্তুষ্ট রাখার যে ফর্মুলা এতদিন শেখ হাসিনা মেনে চলেছেন, সেই ফর্মুলা আর কাজ করছে না। সফর সম্পর্কে সরকারের সিদ্ধান্তটা আমরা একটু দেখি, তাহলেই বুঝতে পারবো সরকার কতটা অস্বস্তির মধ্যে আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত এবং চীন সফর নিয়ে। ফের ভারত সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী একুশে জুন পূর্ণ দ্বিপক্ষীয় সফরে দিল্লি যাবেন তিনি। ওই দিন এই দেশটির পুনর্নির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে প্রধানমন্ত্রী বেইজিং সফরও চূড়ান্ত হয়েছে। আগামী আটই জুলাই সরকার প্রধান দ্বিপক্ষীয় সফরে চীন যাবেন, ফিরবেন দশই জুলাই। সফরকালে দেশটির প্রধানমন্ত্রী লি কেকিয়াংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক ছাড়াও প্রেসিডেন্ট শি জিনপিং এবং স্পিকারের সঙ্গে তার বৈঠক হতে পারে। সরকারের দায়িত্বশীল সূত্র মানব জমিনকে সব তথ্য নিশ্চিত করেছে।
এরপরের অংশটা ইম্পর্ট্যান্ট। জানিয়েছেন একুশ ও বাইশে জুন সরকার প্রধানের ভারত সফরের প্রস্তাবনা আসে দিল্লি থেকে। সে মতেই প্রধানমন্ত্রীর দপ্তরে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং প্রস্তাবিত তারিখেই সফর বাস্তবায়নের নির্দেশনা পায় সেগুনবাগিচা, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়। যেহেতু দিল্লি তারিখটি প্রস্তাব করেছে তাই প্রস্তাবিত তারিখেই যেহেতু দিল্লি তারিখটি প্রস্তাব করেছে তাই প্রস্তাবিত তারিখেই তা বাস্তবায়নে জোর দিচ্ছে ঢাকা। অন্যথায় উভয় সরকার প্রধানের সুবিধাজনক তারিখ পেতে ফের নেগোসিয়েশন করতে হবে, এতে সফরটি পিছিয়ে যেতে পারে। ফলে প্রস্তাবিত তারিখ ধরেই এগুচ্ছে ঢাকা এবং এটা হওয়ার সম্ভাবনাই বেশি। স্মরণ করা যায়, টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়া নরেন্দ্র মোদীর শপথ উপলক্ষে গত শনিবার থেকে সোমবার ভারত সফরে ছিলেন প্রধানমন্ত্রী। সাতই জানুয়ারির বাংলাদেশে অনুষ্ঠিত বহুল আলোচিত দ্বাদশ জাতীয় নির্বাচনের পর পূর্ণ দ্বিপক্ষীয় সফরে সরকার প্রধানের দিল্লি ও বেজিং যাত্রাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এশিয়ার প্রধান দুই অর্থনৈতিক শক্তি ভারত ও চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর করাই ব্যাক টু ব্যাক সফরের লক্ষ্য। তবে তবে ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জও রয়েছে, বিশেষ করে তিস্তা নিয়ে কি আলোচনা বা সিদ্ধান্ত হয় সেদিকেই চোখ সবার। মূল বিষয়টা হচ্ছে, চীন সফরের দিন তারিখটা ঠিক করেছে ঢাকা দিল্লির কাছ থেকে সফরের তারিখের নির্দেশনা আসার পর। দিল্লি ঠিক করে দিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী কবে ভারত সফরে যাবেন এবং সেই শিডিউল অনুযায়ী চীন সফরের তারিখ ঠিক করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তার মানে সরকার প্রচণ্ড রকম একটা নার্ভাস সিচুয়েশনে আছে, কারণ চীন সফরের আগে তাকে যে কোনোভাবে ভারত সফর করতে হবে। এই কারণে বাংলাদেশ সরকার বরাবরই বলে আসছিল প্রথমে ভারত সফরে যাবেন প্রধানমন্ত্রী, তারপর চীন সফরে যাবেন, কিন্তু চীন সফরের দিন তারিখ তারা বলতে পারছিল না, কারণ ভারত সফরটা কবে হচ্ছে সেটা তারা ঠিক করতে পারেনি। এবার যেহেতু ভারতের পক্ষ থেকেই সফরের দিন তারিখ ঠিক করে দেওয়া হয়েছে, ফলে এবার তারা চীন সফরের কথাটা জানাতে পারছেন। এবং মূল বিষয়টা হচ্ছে তিস্তা প্রকল্প নিয়ে উভয় পক্ষ কিভাবে চাপ দেয় সরকার প্রধানের উপরে এবং সরকার প্রধান শেখ হাসিনা সেটা কিভাবে হ্যান্ডেল করেন সেটাই দেখার বিষয়। পাশাপাশি নতুন করে মংলা বন্দর নিয়ে একটা চাপ তৈরি হয়েছে সরকারের উপরে। চীনকে যদি আপনি এই দায়িত্ব নাও দেন, তারপরও ভারত এই দায়িত্ব পেলে চীন সেটা কোনোভাবেই ভালো চোখে দেখবে না। ফলে এখানেও সরকার একটা বিপদের মধ্যে আছে, কিভাবে চীন এবং ভারতকে তারা ব্যালেন্স করবে। পাশাপাশি যেটা বলছিলাম, দেশের অর্থনীতিকে কোনো রকমে বাঁচিয়ে রাখতে চীনের সাহায্য প্রয়োজন সরকারের। ফলে চীনকে সে কোনোভাবেই অখুশি করতে চাইবে না এই মুহূর্তে। অন্যদিকে পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় টিকে থাকতে সাহায্য করেছে ভারত, এই ব্যাপারটা এখন প্রতিষ্ঠিত সত্য। ফলে কোনো কারণে ভারত অখুশি হলে এই সরকারের ক্ষমতায় টিকে থাকাটাও কঠিন হয়ে পড়বে।